তুমি কি জানো ট্রেডিংয়ে সফল হওয়ার আসল রহস্যটা কোথায় লুকানো? এটা চার্টে না, ইন্ডিকেটারে না, এমনকি বড় বড় ট্রেডারদের কথাতেও না। আসল রহস্যটা লুকিয়ে আছে তোমার নিজের মানসিকতায়। প্রতিদিন অসংখ্য মানুষ ট্রেডিংয়ে আসে, কেউ রাতারাতি সফল হয়, আবার কেউ হারিয়ে যায় নিঃশব্দে। পার্থক্যটা একটাই, কেউ নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে, কেউ পারে না। আজ দিগন্তের ডাক তোমাকে নিয়ে যাবে সেই মানসিক জগতে, যেখানে ট্রেডিং কি আর কেবল অর্থ উপার্জনের খেলা মনে হবে না, বরং একে তুমি বুঝবে এক ধরনের মানসিক যুদ্ধ হিসেবে। Trading in the Zone বইটি শেখায় কিভাবে নিজের ভয়, লোভ আর সন্দেহকে জয় করে তুমি বাজারে স্থির থাকতে পারবে প্রতিটি সিদ্ধান্তে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের এই গল্প তোমার ট্রেডিং চিন্তাভাবনাকে সম্পূর্ণ বদলে দিতে পারে। তুমি থেমে যেও না, দিগন্তের ডাক তোমার সঙ্গে আছে।
ট্রেডিং শুনলেই অনেকের চোখে চকচকে স্বপ্ন ভেসে ওঠে। একটা ল্যাপটপ, কয়েকটা চার্ট, আর মনে হয় এই তো, এখান থেকেই শুরু হবে জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া গল্প। কিন্তু বাস্তবের মাটিতে পা রাখলেই বোঝা যায়, ট্রেডিং শুধু একটা স্ক্রিন নয়, এটা এক অদৃশ্য যুদ্ধ, যেখানে প্রতিদিন যুদ্ধ চলে বাজারের সাথে নয়, মন, নিজের ভয়, নিজের সন্দেহ আর নিজের লোভের সঙ্গে। ভেবে দেখো, সকালে ঘুম থেকে উঠে ট্রেডিং শুরু করলে চার্টে সবকিছুই একসময় সহজ মনে হয়, কিন্তু একবার যখন সত্যি টাকা ঢোকে তোমার ট্রেডে, তখনই সব পাল্টে যায়। হঠাৎই বাজার একটু নেমে গেলে বুক ধরফর করতে শুরু করে, হাত ঘেমে যায়, মন বলে বেরিয়ে যাও, ক্ষতি আরও বাড়ার আগেই পালাও। আবার দাম একটু উঠলে মনে হয় থাক, আরেকটু বাড়ুক, আরেকটু লাভ হোক। এই দোলা চলেই হারিয়ে যায় ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। মার্ক ডাগলাস বলেছিলেন, ট্রেডিংয়ে সবচেয়ে বড় শত্রু বাজার না, ট্রেডার নিজে। এই কথাটা একবার ভালো করে ভাবো। তুমি যত ভালো চার্ট জানো না কেন, যত বড় বড় ইন্ডিকেটর ব্যবহার করো না কেন, যতক্ষণ না নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারছো, তুমি বারবার একই ভুল করবে। কারণ বাজার তোমার মতো আবেগে ভেসে যায় না, বাজার শুধু সম্ভাবনার খেলা। ভাবো, এক তরুণ ট্রেডার রাত জেগে ইউটিউব দেখে স্ট্র্যাটেজি মুখস্থ করছে। সকালে সে আত্মবিশ্বাসে ভরপুর, আজ সে জিতবেই। প্রথম ট্রেডেই দাম তার দিকে গেল, সে খুশি, মনে সাহস। কিন্তু পরের ট্রেডে দাম উল্টো গেল, লাল ক্যান্ডেল একটার পর একটা পড়ছে, তার মুখে ঘাম, বুক ধরফর করছে, মন বলছে আরেকটু অপেক্ষা করো, উঠে যাবে। কিন্তু দেরি হয়ে গেছে, অ্যাকাউন্ট প্রায় শেষ। সে তখন ভাবছে আমার ভাগ্যই খারাপ। অথচ সমস্যা ভাগ্যে না, তার মনের মধ্যে। সে হারতে ভয় পেয়েছে, তাই ভুল সিদ্ধান্ত নিয়েছে।
এই জায়গাতেই আসে ট্রেডিং ইন the জোনের শিক্ষা। বইটা শেখায়, ট্রেডিংয়ে সফলতা মানে হলো নিজের মানসিক স্থিরতা অর্জন করা। সফল ট্রেডাররা জানে প্রতিটি ট্রেডেই লাভ বা ক্ষতির সম্ভাবনা থাকে। তারা কোনো ট্রেডে জেতার জন্য যায় না, বরং যায় নিজের প্ল্যান অনুযায়ী কাজ করতে। তারা জানে তাদের কাজ হলো প্রক্রিয়াটা অনুসরণ করা, ফলাফলটা নয়। এই মানসিক অবস্থাকেই বলা হয় জোন, একটা মানসিক জায়গা যেখানে তুমি নিজের ভয়, লোভ, হতাশা সবকিছুকে পেছনে ফেলে স্থির থাকতে পারো। ভাবো, বাজার পড়ছে, সবাই আতঙ্কে বিক্রি করছে, কিন্তু তুমি শান্ত, ঠান্ডা মাথায় নিজের সিস্টেমে বিশ্বাস রেখে বসে আছো। তুমি জানো ট্রেড মানে একটা সম্ভাবনা, শতভাগ নিশ্চিত কিছু না। তুমি জানো যদি এই ট্রেডটা না চলে, পরেরটা চলবে। এই বিশ্বাস, এই স্থিরতা, এই নিয়ন্ত্রণ, এই তোমাকে সফল করে তুলবে। মার্ক ডাগলাস বলেছিলেন, তুমি যদি প্রতিটি ট্রেডকে সমানভাবে দেখো, তবে ভয় হারিয়ে যাবে। অর্থাৎ তুমি কোনো ট্রেডকে আলাদা করে বড় বা ছোট ভাববে না, শুধু দেখবে এটা তোমার নিয়ম অনুযায়ী চলছে কিনা। তোমার ফোকাস যদি থাকে নিজের মানসিক প্রস্তুতিতে, তবে তুমি কখনো হারবে না। ইভেন যদি কোনো ট্রেডে টাকা হারাও, তুমি শিখবে, তুমি টিকে থাকবে। আর এখানেই আসে ট্রেডিংয়ের আসল সৌন্দর্য। এটা কেবল অর্থের খেলা না, এটা মনের প্রশিক্ষণ। একজন সফল ট্রেডার তার প্রতিটি ভুল থেকে শেখে, প্রতিটি ক্ষতিকে দেখে শিক্ষা হিসেবে। সে তার ভেতরে এমন এক শান্তি তৈরি করে যেখানে বাইরের বাজারের ঝড়ও তাকে টলাতে পারে না। দিগন্তর ডাক তোমাকে মনে করিয়ে দিচ্ছে, এই বই শুধু ট্রেডারদের জন্য না, বরং সবার জন্য যারা জীবনে বারবার ভেঙে পড়েও আবার উঠতে চায়। কারণ এখানে ট্রেডিং মানে কেবল চার্ট না, বরং নিজের ভেতরের ভয় জয় করার গল্প। যখন তুমি সেই ভেতরের ভয়কে নিয়ন্ত্রণ করতে শিখবে, তখন শুধু ট্রেডিংয়ে না, জীবনের প্রতিটি সিদ্ধান্তেও তুমি সফল হবে। তুমি তখন বুঝবে আসল জোন আসলে কোনো চার্টে না, বরং তোমার নিজের ভেতরে।
তুমি যদি ট্রেডিংয়ে সত্যি সফল হতে চাও, তাহলে একটা কথা মনে রাখো, সফলতা কোনো একদিনে আসে না, এটা আসে ধারাবাহিকতার মাধ্যমে। ট্রেডিংয়ের আসল শক্তি লুকিয়ে আছে কনসিস্টেন্সিতে, মানে প্রতিদিনের ছোট ছোট সঠিক সিদ্ধান্তে। মার্ক ডাগলাস বলেছেন, বাজারে টিকে থাকা মানে শুধু ভালো ট্রেড করা না, বরং নিজের নিয়মের প্রতি অবিচল থাকা। ভাবো, এক অভিজ্ঞ ট্রেডার সকাল সকাল তার চার্ট খুলে বসেছে। বাজার ওঠানামা করছে, নিউজে ভরা ভয় আর উত্তেজনা। তার চোখে কিন্তু কোনো আবেগ নেই, কারণ সে জানে বাজার প্রতিদিন একইভাবে আচরণ করবে না, কিন্তু তার নিজের সিস্টেম প্রতিদিন একইভাবে কাজ করতে হবে। সে জানে তার প্রতিটি ট্রেডই এক একটা সম্ভাবনা, নিশ্চিত ফল নয়। এই জায়গাটাতেই নতুন ট্রেডার আর পাকা ট্রেডারের পার্থক্য। নতুনরা চায় প্রতিটি ট্রেডে জিততে, কিন্তু অভিজ্ঞরা জানে জেতা না হারানো নয়, মূল ব্যাপার হলো নিয়ম মেনে চলা।
বাজারের সম্ভাবনা মানে কি জানো? এর মানে হলো তুমি যত ভালোই বিশ্লেষণ করো না কেন, তোমার ট্রেড সঠিক হবে তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু যদি তুমি নিয়মিতভাবে সম্ভাবনার দিক থেকে সঠিক সিদ্ধান্ত নাও, তাহলে দীর্ঘমেয়াদে লাভ তোমার দিকেই আসবে। ধরো তুমি এমন একটা সিস্টেম ফলো করো যেখানে 60% ট্রেড লাভজনক হয়। তুমি যদি প্রতিটি ট্রেডে একই নিয়মে একই মানসিকতায় কাজ করো, তাহলে 10টা ট্রেডের মধ্যে 4টে হারলেও 6টা তোমাকে এগিয়ে নেবে। কিন্তু সমস্যা হয় তখনই যখন আমরা একটা ক্ষতির পরই ধৈর্য হারিয়ে ফেলি আর নিজের সিস্টেম থেকে সরে যাই। একটা গল্প বলি। রাহাত নামের এক ট্রেডার ছিল। শুরুতে সে ভীষণ উৎসাহী। প্রথম দুই ট্রেডের লাভ হলো, সে ভাবল সে বুঝি বাজার জয় করে ফেলেছে। তৃতীয় ট্রেডে ক্ষতি হলো, সে খেপে গিয়ে রিস্ক দ্বিগুণ করল, ভাবল এবার পুষে দেবে। কিন্তু বাজার তার বিপরীতে গেল, সে সব হারালো। তখন সে বইটা পড়ে বুঝল আসলে সে বাজারে হারেনি, সে হেরেছে নিজের ভেতরের অস্থিরতায়। পরের দিন থেকে সে নিজের সিস্টেম ঠিক করে নিল, ছোট রিস্কে শান্তভাবে নিয়ম মেনে কাজ করতে লাগলো। মাস শেষে সে বুঝল প্রতিটি ট্রেডে জেতা দরকার নেই, দরকার শুধু সঠিক মানসিকতা আর ধারাবাহিকতা। Trading in the Zone ঠিক এই কথাটাই শেখায়। তুমি বাজারের ভবিষ্যৎ জানো না, জানতেও পারবে না, কিন্তু তুমি নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করতে পারো। তুমি যদি প্রতিটি ট্রেডকে আলাদা একটা সুযোগ হিসেবে দেখো এবং ফলাফলের আগে প্রক্রিয়াটায় মনোযোগ দাও, তাহলে তুমি ধীরে ধীরে জোনের ভেতরে ঢুকে পড়বে। জোন মানে কি জানো? জোন হলো এমন এক অবস্থা যেখানে তুমি বাজারের আওয়াজ শোনো, কিন্তু তাতে প্রভাবিত হও না। তুমি জানো কোনো ট্রেডে হারলে এটা ব্যর্থতা না, বরং গেমের অংশ। তুমি জানো লাভ আসবেই যদি তুমি তোমার পদ্ধতির প্রতি সত থাকো। এই মানসিক শান্তি ট্রেডারকে আলাদা করে। আরেকটা দৃশ্য কল্পনা করো। তুমি ট্রেডে ঢুকেছো, দাম নিচে নামছে, সবাই ভয় পাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ছে, কিন্তু তুমি শান্ত। তুমি নিজের নোটবুকে লিখছো, এটা একটা সম্ভাবনা, নিশ্চিত ফল নয়। তোমার মন ঠান্ডা, কারণ তুমি বুঝে গেছো বাজারকে তোমার মতোভাবে ভাবানো সম্ভব না, বরং তোমাকেই বাজারের ছন্দ বুঝে নিতে হবে। তখনই তুমি বুঝবে ট্রেডিং কোনো অনুমানের খেলা না, এটা আত্মনিয়ন্ত্রণের খেলা। মার্ক ডাগলাস বলেছেন, তুমি যদি প্রতিটি ট্রেডকে তোমার সিস্টেমের অংশ হিসেবে দেখো, তাহলে হারলেও তুমি জিতবে, কারণ তখন তুমি শিখছ, তুমি বেড়ে উঠছ। বাজারে যারা হারায় তারা আসলে হারে নিজেদের মানসিক যুদ্ধেই। যারা টিকে থাকে তারা জানে ধারাবাহিকভাবে ছোট ছোট সঠিক সিদ্ধান্তই একদিন বড় সাফল্যের রূপ নেয়। Trading in the Zone শেখায় নিজের মনকে এমনভাবে প্রশিক্ষণ দাও যেন বাজারের যে কোনো অবস্থায় তুমি স্থির থাকতে পারো। আজ ক্ষতি হলেও তুমি জানো এটা তোমার যাত্রার অংশ, তুমি ভাঙবে না, কারণ তুমি বুঝে গেছো কনসিস্টেন্সি আসল শক্তি। দিগন্তের ডাক তোমাকে মনে করিয়ে দিতে চায় জীবনেও ঠিক একই নিয়ম, সব দিন একরকম যায় না, কিন্তু যারা প্রতিদিন তাদের স্বপ্নের জন্য সামান্য করেও কিছু করে তারাই একদিন জেতে। ট্রেডিং হোক বা জীবন, সফলতা কখনো এক ট্রেডে আসে না, আসে প্রতিদিনের সঠিক সিদ্ধান্তে, আসে মানসিক স্থিরতায়। তুমি যখন এই বোঝাটা সত্যি মনের ভেতর অনুভব করতে শুরু করবে, তখন বাজার তোমার বিপরীতে গেলেও তুমি ভয় পাবে না। তুমি জানবে তুমি তোমার জোনে আছো, আর জোনের মানুষরা কখনো তাড়াহুড়ো করে না। তারা জানে সময়ের সঙ্গে সঠিক মনই সবচেয়ে বড় জয় এনে দেয়। তুমি জানো ট্রেডিংয়ের সবচেয়ে ভয়ঙ্কর জিনিস কি?
সেটা বাজারের ওঠানামা না, বরং তোমার নিজের ভয়। ভয় এমন এক ছায়া যা তোমার চোখের সামনে থাকা সুযোগগুলো অন্ধকারে ঢেকে দেয়। ভয় তোমাকে বলে, না, এই ট্রেডে ঢুকো না, আবার যদি হারো। ভয় তোমাকে সন্দেহ শেখায়, তাড়াহুড়ো শেখায় আর ধীরে ধীরে তোমার আত্মবিশ্বাস কেড়ে নেয়। Trading in the Zone বলছে, ভয় তোমার শত্রু না, ভয় হলো এক আয়না, যেখানে তুমি নিজের অনিশ্চয়তাকে দেখতে পাও। মার্ক ডাগলাস বলেন, প্রতিটি ট্রেডারের মধ্যে লুকিয়ে থাকে দুটি শক্তি, বিশ্বাস আর ভয়। বিশ্বাস তোমাকে এগিয়ে নিয়ে যায় আর ভয় তোমাকে থামিয়ে দেয়। তুমি যে দিকটা বেশি খাওয়াবে, সেটাই তোমার ভাগ্য নির্ধারণ করবে। একজন সফল ট্রেডার কখনো ভয়কে দূর করে না, বরং ভয়কে চিনে নেয়, বুঝে নেয়, তারপর তাকে ব্যবহার করে স্থির হতে শেখে। ভাবো, তুমি ট্রেডে ঢুকেছ, দাম নিচে নামছে, তোমার মন ভয় পাচ্ছে, আমি তো হারতে যাচ্ছি। কিন্তু এক সফল ট্রেডার তখন নিজের মনে বলে, এটা বাজারের স্বাভাবিক গতি, এটা আমার সিস্টেমের অংশ, আমি প্রস্তুত। দুজনেই একই পরিস্থিতিতে, কিন্তু একজনের চিন্তা তাকে ধ্বংস করে, আরেকজনের চিন্তা তাকে ঠান্ডা রাখে। তফাতটা শুধু মানসিক প্রস্তুতিতে। বাজারের প্রতিটি মুহূর্তে অসংখ্য সম্ভাবনা খোলা থাকে, কিন্তু ভয় তোমার চোখে কুয়াশা তৈরি করে। তুমি শুধু বিপদটাই দেখতে পাও, সুযোগটা নয়। তাই মার্ক ডাগলাস বলেন, একজন ট্রেডারকে তার চিন্তাগুলোকে পুনর্গঠন করতে হবে। তুমি যখন ভাবতে শিখবে, এই ট্রেডে হারলে আমি কিছু শিখব, জিতলে আমি এগোবো, তখন ভয় হারিয়ে যাবে। কারণ তখন তুমি জানবে, কোনো ট্রেডই শেষ নয়, প্রতিটি শেখার ধাপ। ট্রেডিং ইন the জোনের সবচেয়ে বড় শিক্ষা হলো, তুমি যতক্ষণ না মানসিকভাবে প্রস্তুত হচ্ছ বাজারের যে কোনো ফলাফল মেনে নিতে, ততক্ষণ তুমি জোনে ঢুকতে পারবে না। জোন মানে এমন এক অবস্থা যেখানে ভয় নেই, তাড়াহুড়ো নেই, আছে শুধু স্পষ্টতা, আত্মবিশ্বাস আর গভীর শান্তি। ট্রেডিং শেখার পথে সবচেয়ে কঠিন সত্য হল, বাজারকে তুমি কখনোই নিয়ন্ত্রণ করতে পারবে না। বাজার কারোর জন্য থেমে থাকে না, কারোর প্রতি দয়া করে না। এটি একদম স্বাধীন, অনির্দেশ্য আর এলোমেলো। আজ যা ঘটছে, কাল তার ঠিক উল্টোটা ঘটতে পারে। কিন্তু আশ্চর্যের বিষয়, বেশিরভাগ ট্রেডার এই সত্যটা মেনে নিতে চায় না। তারা ভাবে, যত বেশি বিশ্লেষণ করবে, তত বেশি নিয়ন্ত্রণ করতে পারবে। অথচ মার্ক ডাগলাস বলছেন, তুমি যত বেশি বাজারকে বুঝতে চাও, তত বেশি বুঝবে এটা পুরোপুরি এলোমেলো সম্ভাবনার খেলা। ভাবো, তুমি সকালে চার্টে একটা সুন্দর সেট দেখলে, সব ইন্ডিকেটর একদম মিলছে, মনে হচ্ছে এই ট্রেড শতভাগ নিশ্চিত। তুমি আত্মবিশ্বাস নিয়ে ঢুকে গেলে। প্রথমে দাম তোমার দিকেই গেল, তারপর আচমকা উল্টো ঘুরে গেল, ক্ষতি হলো। তুমি অবাক হয়ে ভাবছ, সব কিছু তো ঠিক ছিল, তবুও কেন হারলাম? এই প্রশ্নটাই করে কোটি ট্রেডার। কিন্তু উত্তরটা খুব সরল, কারণ বাজার এলোমেলো। তুমি কখনোই নিশ্চিতভাবে বলতে পারবে না পরের মুহূর্তে কি হবে।
মার্ক ডাগলাস বলেন, একজন ট্রেডারকে এই সত্যটা মেনে নিতে হবে, তুমি প্রতিটি ট্রেডে কেবল একটি সম্ভাবনা নিয়ে খেলছ, নিশ্চয়তা নয়। এই মেনে নেওয়াটা সহজ না, কারণ আমাদের মন চায় নিশ্চয়তা, নিরাপত্তা, স্থিরতা। আমরা চাই ভবিষ্যৎ আগে থেকেই জানি। কিন্তু বাজারে এই মানসিকতা যতক্ষণ থাকবে, ততক্ষণ ভয়, সন্দেহ আর লোভ তোমার সঙ্গী হবে। যে মুহূর্তে তুমি এই এলোমেলোতাকে গ্রহণ করবে, সেই মুহূর্তে তুমি মুক্ত হবে। একজন সফল ট্রেডার কখনো ভাবে না যে এই ট্রেডে তাকে জিততেই হবে। সে জানে প্রতিটি ট্রেড এক একটা কয়েন টসের মতো, একবার হেড, একবার টেল। তুমি যদি তোমার নিয়ম অনুযায়ী কাজ করো, দীর্ঘমেয়াদে ফল তোমার দিকেই আসবে। মার্ক ডাগলাস বলেন, তুমি যত বেশি ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে চাও, তত বেশি তুমি তোমার মনের নিয়ন্ত্রণ হারাও। এই কথাটা সত্যি, কারণ যতবার তুমি নিশ্চিত হতে চাইবে, ততবারই তুমি ভয় পাবে যখন কিছু উল্টো হবে। ভাবো, একজন ট্রেডার 5টা ট্রেডে হারল। সাধারণত এই জায়গায় গিয়ে মানুষ ভয় পায়, সিস্টেম বদলায়, পরিকল্পনা নষ্ট করে ফেলে। কিন্তু একজন জোন ট্রেডার জানে এই 5টা হারও তার সিস্টেমের অংশ, কারণ সে জানে ষষ্ঠ ট্রেডটাই হতে পারে সেই বড় লাভের ট্রেড যা আগের সব ক্ষতি পুষিয়ে দেবে। এই মানসিক শান্তি জোনের শক্তি। বাজারে যেভাবে ঢেউ ওঠে আর নামে, ঠিক সেভাবে জীবনে সুযোগ আসে আর হারিয়ে যায়। তুমি যদি প্রতিটি ঢেউকে নিয়ন্ত্রণ করতে চাও, তুমি কখনো সাঁতার শিখতে পারবে না। কিন্তু যদি ঢেউয়ের সঙ্গে ভেসে চলতে শেখো, তখনই তুমি গন্তব্যে পৌঁছতে পারবে। ট্রেডিং ইন the zone শেখায় বাজারের প্রতিটি মুহূর্ত আলাদা, অনন্য এবং সম্পূর্ণ অপ্রত্যাশিত। তাই একজন ট্রেডারকে প্রতিটি মুহূর্তে মানসিকভাবে প্রস্তুত থাকতে হয়, যাই ঘটুক না কেন শান্ত থাকতে হবে। মার্ক ডাগলাস বলেন, যখন তুমি সত্যিই বুঝবে যে বাজার এলোমেলো, তখনই তোমার ভয় হারিয়ে যাবে। কারণ তখন তুমি আর ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন থাকবে না, তুমি কেবল বর্তমান সিদ্ধান্তের প্রতি মনোযোগ দেবে। তুমি তখন বুঝবে তুমি ভবিষ্যৎ জানো না, কিন্তু বর্তমান মুহূর্তে তোমার সিদ্ধান্ত ঠিক রাখতে পারো। এই উপলব্ধিটাই একজন ট্রেডারকে জোনের দরজায় নিয়ে আসে। দিগন্তের ডাক তোমাকে মনে করিয়ে দিতে চায়, জীবনের বাজারও একরকম। আমরা প্রতিদিন সিদ্ধান্ত নিই, কিন্তু ফলাফল কখনো আমাদের হাতে থাকে না। কখনো আমরা হারি, কখনো জিতি। কিন্তু যদি প্রতিটি ঘটনার ভিতর থেকে শিক্ষা নিতে পারি, তাহলে কোনো হারই আসলে হার নয়। যখন তুমি জীবনের এলোমেলোতাকে মেনে নেবে, তখন শান্তি চলে আসবে। তখন তুমি বুঝবে নিয়ন্ত্রণ নয়, গ্রহণ করাই সত্যিকারের শক্তি। ট্রেডিং ইন the zone শুধু ট্রেডিং শেখায় না, এটা শেখায় জীবনের দর্শন। বাজার যেমন অনিশ্চিত, তেমনি জীবনও অনিশ্চিত। কিন্তু যদি নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করতে পারো, তাহলে তুমি যে কোনো বাজার, যে কোনো পরিস্থিতিতে স্থির থাকতে পারবে। কারণ জোন মানে শুধু ট্রেডিংয়ের মানসিক অবস্থা না, জোন মানে হলো এমন এক গভীর উপলব্ধি, যেখানে তুমি বুঝতে পারো অনিশ্চয়তার মাঝেই লুকিয়ে আছে তোমার স্বাধীনতা।
তুমি জানো, একজন ট্রেডার যতটা না বাজারে হারে, তার চেয়ে বেশি হারে নিজের বিশ্বাসে। কারণ আমরা প্রত্যেকে নিজের মনে এমন কিছু অদৃশ্য নিয়ম বয়ে বেড়াই, যা আমাদের সিদ্ধান্তকে চালায়। কেউ বিশ্বাস করে আমি ভাগ্যবান না, কেউ ভাবে আমি একবার হারলে সব শেষ। অথচ এই বিশ্বাসগুলোই আমাদের সীমাবদ্ধ করে রাখে। মার্ক ডাগলেস বলেন, বাজারের সমস্যা তোমার না, তোমার সমস্যা তোমার মনে। তুমি যেমন ভাবো, বাজার তোমার সঙ্গে ঠিক তেমন আচরণ করে। ভাবো, তুমি বিশ্বাস করো যে বাজার বিপজ্জনক, তাহলে প্রতিটি মুভমেন্ট তোমার কাছে ভয়ের কারণ হবে। তুমি বিশ্বাস করো বাজারে টিকে থাকতে হলে ভাগ্য ভালো হতে হবে, তাহলে প্রতিবার ক্ষতি হলে তুমি ভাববে আমার ভাগ্য খারাপ। কিন্তু যখন তুমি বিশ্বাস করতে শুরু করবে যে বাজার কেবল সম্ভাবনার খেলা, তখনই তোমার মন শান্ত হবে। তুমি বুঝবে বাজার তোমার বন্ধু না, শত্রুও না, এটা শুধু এক আয়না যা তোমার বিশ্বাসকে প্রতিফলিত করে। একজন অভিজ্ঞ ট্রেডার একদিন বলেছিল, আমি আগে বাজারকে দোষ দিতাম, এখন নিজেকে বদলাই। এই বাক্যের মধ্যে লুকিয়ে আছে ট্রেডিং ইন the জোনের আসল শিক্ষা। তুমি যদি বিশ্বাস করো তুমি নিয়ন্ত্রণে নেই, তাহলে তুমি অস্থির থাকবে। কিন্তু যদি বিশ্বাস করো তুমি প্রতিটি সিদ্ধান্তে শিখছ, তাহলে হারলেও তুমি আত্মবিশ্বাস হারাবে না। বইটি বলছে, তোমার বিশ্বাসই নির্ধারণ করে তুমি কতটা স্থির থাকতে পারবে, আর স্থিরতাই ট্রেডিংয়ের আসল শক্তি। মার্ক ডাগলেস বুঝিয়েছেন, আমাদের বিশ্বাস তৈরি হয় অভিজ্ঞতা থেকে, কিন্তু সেই অভিজ্ঞতাগুলো অনেক সময় ভুল বোঝার উপর দাঁড়িয়ে থাকে। তুমি যদি একবার বড় ক্ষতি পাও, তোমার মন বলে বাজার বিপজ্জনক। তুমি যদি একবার লোভে পড়ে হারো, মন বলে আমি অযোগ্য। এই ভুল বিশ্বাসগুলো একে একে তোমার আত্মবিশ্বাস কেড়ে নেয়। কিন্তু তুমি যদি প্রতিটি অভিজ্ঞতাকে নতুন শিক্ষা হিসেবে গ্রহণ করো, তাহলে বিশ্বাসগুলো ধীরে ধীরে বদলাতে শুরু করবে। ভাবো, এক তরুণ ট্রেডার প্রথমে সে ভয় পেত, ট্রেডে ঢোকার আগেই হাত ঘেমে যেত। কিন্তু একদিন সে সিদ্ধান্ত নিল, প্রতিটি ট্রেডে ছোট রিস্কে নিয়ম মেনে কাজ করবে, ফল যাই হোক। প্রথম সপ্তাহে হারল, দ্বিতীয় সপ্তাহে সামান্য লাভ, তৃতীয় সপ্তাহে আবার ক্ষতি। কিন্তু সে থামল না। মাস শেষে সে বুঝল তার ভয় কমে গেছে, কারণ এখন সে জানে প্রতিটি ফলাফলই শিক্ষার অংশ। এই পরিবর্তন তার ট্রেডিং স্ট্র্যাটেজি থেকে না, এসেছে তার নতুন বিশ্বাস থেকে, যে বিশ্বাস বলে আমি বাজারকে জিতব না, বরং আমি নিজেকে জিতব। ট্রেডিং ইন the zone শেখায় তোমাকে এমন মানসিক অবস্থায় পৌঁছাতে হবে যেখানে তুমি ফলাফলের উপর নির্ভর না করে প্রক্রিয়ায় বিশ্বাস রাখবে। তুমি জানবে তুমি তোমার সিস্টেম ঠিকভাবে অনুসরণ করেছ, সেটাই তোমার জয়। লাভ বা ক্ষতি শুধু সাময়িক ফলাফল। আসল জয় হল তুমি তোমার মানসিক ভারসাম্য হারাওনি।
মার্ক ডাগলাস বলেন, একজন ট্রেডারের সবচেয়ে বড় অস্ত্র হল তার নিজের বিশ্বাস। যদি তুমি বিশ্বাস করো তুমি বাজার বুঝতে পারবে না, তাহলে তুমি কখনো শিখবে না। কিন্তু যদি তুমি বিশ্বাস করো প্রতিটি দিন শেখার সুযোগ, তাহলে বাজার তোমার শিক্ষক হয়ে উঠবে। তুমি তখন আর ভয় বা সন্দেহে আটকে থাকবে না, বরং প্রতিটি সিদ্ধান্তে আত্মবিশ্বাসী থাকবে। আর এখানেই জোন শুরু হয়, যেখানে তুমি বাজারকে জিততে যাও না, বরং নিজেকে বোঝার যাত্রায় বেরিয়ে পড়ো। এই জোনে ভয় নেই, তাড়াহুড়ো নেই, শুধু আছে শান্তি আর স্পষ্টতা। তুমি জানো প্রতিটি ক্ষতি তোমাকে শক্তিশালী করছে, প্রতিটি জয় তোমাকে নম্র করছে। এই ভারসাম্যই ট্রেডারকে পরিণত করে যোদ্ধায়, যে জানে জয়ের মানে শুধু লাভ না, বরং মানসিক স্থিতি। দিগন্তর ডাক তোমাকে মনে করিয়ে দিতে চায়, জীবনেও ঠিক একই নিয়ম চলে। আমরা যেমন বিশ্বাস করি, তেমনই জীবন আমাদের সঙ্গে আচরণ করে। যদি আমরা বিশ্বাস করি আমরা পারবো, তাহলে পৃথিবীও ধীরে ধীরে আমাদের অনুকূলে বদলাতে শুরু করে। তাই ট্রেডিংয়ের মতোই জীবনের প্রতিটি সিদ্ধান্তে নিজের বিশ্বাসগুলোকে পুনর্গঠন করো। নিজেকে বলো, আমি প্রস্তুত, আমি শিখছি, আমি এগিয়ে যাচ্ছি। কারণ জোন শুধু ট্রেডিংয়ের জায়গা না, এটা এক মানসিক অবস্থা যেখানে তুমি নিজের ভয়, সন্দেহ আর সীমাবদ্ধতাকে পেছনে ফেলে সম্পূর্ণভাবে বর্তমান মুহূর্তে বাঁচতে শেখো।
যখন তুমি সত্যিকারের জোনে প্রবেশ করো, তখন বাজারের প্রতিটি মুহূর্ত তোমার কাছে শান্ত লাগে। তুমি বুঝতে পারো, বাজার তোমার শত্রু না, বরং এক বিশাল আয়না যা তোমার মনের প্রতিফলন দেখায়। আগে যেই চার্ট তোমার কাছে বিভ্রান্তিকর লাগত, এখন সেটাই তোমাকে শান্ত করে, কারণ তুমি জানো বাজারে কিছুই নিশ্চিত না, আর অনিশ্চয়তাকেই তুমি গ্রহণ করে ফেলেছ। এই গ্রহণ করার মধ্যেই শুরু হয় জোন। জোন মানে এমন এক অবস্থা যেখানে তুমি আর জোর করে কিছু করতে চাও না। তুমি শুধু তোমার ট্রেডিং নিয়ম মেনে শান্তভাবে সিদ্ধান্ত নাও। তুমি জানো ফলাফল তোমার নিয়ন্ত্রণে না, কিন্তু তোমার প্রতিক্রিয়া পুরোপুরি তোমার নিয়ন্ত্রণে। এই জায়গায় এসে ভয় কাজ করে না, কারণ তুমি ক্ষতিকে শিক্ষা হিসেবে দেখো, লাভকে পুরস্কার হিসেবে না। তোমার মন তখন সম্পূর্ণ স্বচ্ছ। মার্ক ডাগলাস বলেছিলেন, জোন হলো এমন এক অবস্থা যেখানে ট্রেডার আর বাজারের মধ্যে কোনো বিভাজন থাকে না। তুমি আর বাজার আলাদা নও। তোমার প্রতিটি ক্লিক, প্রতিটি সিদ্ধান্ত এক ধরনের ছন্দে বাধা পড়ে যায়। তুমি যেন প্রবাহের ভেতর আছো, সবকিছু ঠিক সময় ঘটছে, কিছুই তোমাকে নাড়িয়ে দিতে পারছে না। এটি জোনের আসল সৌন্দর্য। ভাবো এক মুহূর্তের জন্য, তুমি সকালে চার্ট খুললে, মন শান্ত, তোমার চোখ শুধু সেটাবে, কোনো ভয় নেই। ট্রেডে ঢুকার পর বাজার ওঠানামা করছে, কিন্তু তুমি স্থির। তুমি জানো যেটা ঘটছে সেটাই ঘটার কথা। তুমি শুধু পর্যবেক্ষক, যুদ্ধ নয়, বরং এক দর্শক যে জানে কখন প্রবেশ করতে হবে, কখন সরে যেতে হবে। এই অবস্থায় বাজারের প্রতিটি নড়াচড়া যেন তোমার সঙ্গে কথা বলে। তুমি তার ভাষা বুঝে ফেলেছ।
একজন অভিজ্ঞ ট্রেডার বলেছিলেন, জোন হলো এমন এক মানসিক অবস্থা যেখানে ট্রেডার আর বাজারের মধ্যে কোনো বিভাজন থাকে না। তুমি আর বাজার আলাদা নও। তোমার প্রতিটি ক্লিক, প্রতিটি সিদ্ধান্ত এক ধরনের ছন্দে বাধা পড়ে যায়। তুমি যেন প্রবাহের ভেতর আছো, সবকিছু ঠিক সময় ঘটছে, কিছুই তোমাকে নাড়িয়ে দিতে পারছে না। এটিই হল ট্রেডিং ইন the জোনের আসল সৌন্দর্য। ভাবো এক মুহূর্তের জন্য, তুমি সকালে চার্ট খুললে মন শান্ত, তোমার চোখ শুধু সেটআপে, কোনো ভয় নেই। ট্রেডে ঢুকার পর বাজার ওঠানামা করছে, কিন্তু তুমি স্থির। তুমি জানো যেটা ঘটছে সেটাই ঘটার কথা। তুমি শুধু পর্যবেক্ষক, যুদ্ধ নয়, বরং এক দর্শক যে জানে কখন প্রবেশ করতে হবে, কখন সরে যেতে হবে। এই অবস্থায় বাজারের প্রতিটি নড়াচড়া যেন তোমার সঙ্গে কথা বলে, তুমি তার ভাষা বুঝে ফেলেছ। একজন অভিজ্ঞ ট্রেডার বলেছিলেন, জোন হলো এমন এক মানসিক অবস্থা যেখানে ট্রেডার আর বাজারের মধ্যে কোনো বিভাজন থাকে না। এই উপলব্ধিটা সহজ না, কিন্তু একবার যদি তুমি এটা অনুভব করতে পারো, তাহলে আর ফিরে যাওয়া যায় না। তুমি তখন বুঝবে ট্রেডিং কেবল লাভের জন্য না, এটা আত্মচর্চার এক মাধ্যম। প্রতিটি সিদ্ধান্ত তোমাকে শেখায় কতটা ধৈর্য ধরতে পারো, কতটা নিজের ওপর ভরসা রাখতে পারো। জোন মানে স্থিরতা, যেখানে বাইরের শব্দগুলো থেমে যায়। তুমি আর খবর, গুজব, বিশ্লেষণ কিছুতেই বিচলিত হও না। তুমি জানো তোমার সিস্টেম ঠিক, আর সেই সিস্টেমে তুমি পুরোপুরি বিশ্বাস করো। তুমি জানো প্রত্যেক ট্রেডের ফলাফল কেবল একটি সম্ভাবনা, নিশ্চিত কিছু নয়। এই মনোভাবই তোমাকে করে তোলে আলাদা, এই শান্তি তোমাকে দেয় মুক্তি। মার্ক ডাগলাস বলেছিলেন, জোনে থাকা মানে নিজের সঙ্গে একাত্ম হয়ে যাওয়া। তুমি তখন বুঝবে ট্রেডিংয়ের সাফল্য আসলে আত্মনিয়ন্ত্রণের ফল, বাজার জেতার নয়। যে মুহূর্তে তুমি ফলাফলের চিন্তা ছেড়ে দাও, সাফল্য তখনই তোমার দিকে আসে, কারণ তখন তোমার প্রতিটি সিদ্ধান্ত নিঃশব্দে সঠিক সময় ঘটে যায়। তুমি তখন বুঝে ফেলো, জয়ের মানে সবসময় অর্থ নয়, অনেক সময় মানসিক ভারসাম্যই আসল জয়। দিগন্তের ডাক আজ তোমাকে মনে করিয়ে দিতে চায়, জোন কেবল ট্রেডিংয়ের নয়, জীবনেরও এক অবস্থা। যখন তুমি জীবনের প্রতিটি মুহূর্তে বর্তমান থাকতে শিখবে, যখন ফলাফলের চিন্তা বাদ দিয়ে শুধু সঠিক কাজটা করবে, তখনই তুমি নিজের জোনে প্রবেশ করবে। সেখানে আর ভয় থাকবে না, থাকবে শুধু শান্তি আর আত্মবিশ্বাস। তুমি তখন বুঝবে জীবনের প্রতিটি ওঠানামা আসলে তোমার বিকাশের সুযোগ। প্রতিটি হার তোমাকে শেখাচ্ছে, প্রতিটি জয় তোমাকে শক্তি করছে। জোন মানে সেই অবস্থান যেখানে তুমি আর বাইরের কিছুর দাস নও, তুমি নিজেই নিজের নিয়ন্ত্রক। এই হলো ট্রেডিং ইন the জোনের সবচেয়ে গভীর বার্তা। সাফল্য আসে তখনই যখন তুমি ফলাফলের নয়, প্রক্রিয়ার প্রেমে পড়ো।
তুমি যখন জোনের গভীরে প্রবেশ করো, তখন বুঝতে পারো সফলতা শুধু লাভের মধ্যে নেই, এটা মানসিক শান্তি আর আত্মবিশ্বাসের মধ্যেই লুকিয়ে আছে। তুমি আর বাজারের উত্থান পতনের কাছে ভয় পাচ্ছ না। তুমি জানো প্রতিটি মুহূর্তে যা হচ্ছে তা ঠিক তাই হওয়া উচিত। তুমি শুধু পর্যবেক্ষক নাও, তুমি অংশগ্রহণকারী, নিজের নিয়ম আর নিজের মানসিক অবস্থার সঙ্গে একাত্ম। এখন বুঝতে পারো যেই ভয়ে, লোভ, সন্দেহ একসময় তোমার সিদ্ধান্তকে ঢেলে দিয়েছিল, সেই সব এখন তোমার নিয়ন্ত্রণে। তুমি জানো ক্ষতি আসবেই, লাভ আসবেই, কিন্তু কোনো একটি তোমার স্থিরতা ভাঙতে পারবে না। এই স্থিরতাই জোনের আসল শক্তি। দিগন্তের ডাকের এই যাত্রায় আজ আমরা শিখেছি, ভয়কে বুঝতে হবে, বিশ্বাসকে শক্ত করতে হবে, বাজারকে নয়, নিজেদের মনকে জয় করতে হবে। আর যখন তুমি এই মনের জ্ঞান অর্জন করো, তখনই তুমি প্রতিটি সিদ্ধান্তে শান্ত থাকো, প্রতিটি ট্রেডে স্থির থাকো আর জীবনের প্রতিটি মুহূর্তে আত্মবিশ্বাসী থাকো। এবার একটু চোখ উঠিয়ে দেখো, এই ভিডিও যদি তোমাকে কিছু শেখাতে পেরেছে, কিছু অনুপ্রেরণা দিয়েছে, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করো দিগন্তের ডাকে, যেন আরও এমন ভিডিও পেতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলো না, তোমার মতামত জানাতে কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এখন একটি নতুন ফিচারের কথাও বলি, যার নাম হাইপ। এই ভিডিওতে যদি তুমি হাইপ দাও, তাহলে ভিডিওটি অনেক মানুষের কাছে পৌঁছাবে, আরও বড় পরিমাণে দেখা যাবে। অর্থাৎ তুমি শুধু ভিডিও দেখছো না, তুমি সাহায্য করছো আরও অনেককে জোনের শক্তি অনুভব করতে। তাই হ্যাঁ, হাইপ দিতে ভুলো না। স্মরণে রাখো, সফলতা কোনো এক ট্রেডে আসে না, কোনো এক মুহূর্তে আসে না। সফলতা আসে ধারাবাহিক শেখা, নিজের ওপর বিশ্বাস রাখার মাধ্যমে। প্রতিটি ক্ষতি তোমাকে শেখাচ্ছে, প্রতিটি জয় তোমাকে শক্ত করছে। তুমি যদি মনকে শান্ত রাখো, প্রতিটি মুহূর্তে জোনে থাকো, তবে যে কোনো বাজারে তুমি স্থির থাকতে পারবে। এই যাত্রা শেষ নয়, এটা শুরু মাত্র। তুমি এখন জানো, জোন মানে শুধু ট্রেডিং নয়, জোন মানে জীবনের প্রতিটি মুহূর্তে নিজের ওপর বিশ্বাস রাখা, ভয়কে জয় করা এবং সবকিছু গ্রহণ করে এগিয়ে চলা। এই যাত্রার অংশ হয়ে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার এবং হাইপ করতে ভুলো না, কারণ এই ভিডিও শুধুমাত্র দেখার জন্য নয়, এটি অনুভব করার জন্য। তোমার যাত্রা হোক শক্তিশালী, স্থির এবং জোনের মতো শান্ত। দিগন্তের ডাক সব সময় তোমার সঙ্গে।